যে আত্ম অনুভূতি চাই। এই পৃথিবী, এই সমাজ, এই নওজোয়ান বাপ, তোমার আমার মৃত্যুতেও পৃথিবী থাকবে। যেদিন তোমার মৃত্যু হবে সেদিনও সূর্য উঠবে, চাঁদ উঠবে। এই রং তামাশার পৃথিবীতে অনেকে নাচবে, গাইবে, ফুর্তি করবে, ভোগ বিলাসিতায় পড়ে থাকবে, কিন্তু খোদার কসম, মাটির উপরের এই দুনিয়া একদিন তোমারে ধাক্কা দিয়া কবরে ফেলাই দিবে। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা জমিন ঘুরে ঘুরে দেখো, তোমরা খবর নাও, ইতিহাসের পাতা উল্টায় দেখো, পৃথিবী ঘুরে ঘুরে দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, যুগে যুগে মিথ্যাবাদীদের পরিণতি কি হয়েছে। আল্লাহ যেন আমারে ডাক দিয়ে বলে, আনিস, কেউ আমারে না মানুক, তুমি না মুমিন, তুমি না বললা মুসলমান, তো তুমি আমারে মানো। কেউ আমারে সেজদা না দো, তো তুমি না বলছো তুমি মুসলমান, তুমি না বললা তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মানো, তুমি না বললা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানো, তো তুমি সেজদা দাও, তুমি আমারে ডাকো। চব্বিশ ঘন্টা নেক আমল করার পরেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, হালাল হারাম বাইসা চললেন, বউ বাচ্চারে পর্দা পুশিদায় রাখলেন, এত কিছুর পরেও সমস্ত আম্বিয়া কেন কাঁদলেন, সমস্ত সাহাবা কেন কাঁদলেন, সমস্ত আউলিয়ায়ে বুজুর্গানে দিন কেন কাঁদেন, কেন কাঁদেন আপনি বুঝেন না? হাসরের ময়দান খামখেয়ালি। আল্লাহ বলেন, আমার বান্দারা যদি বুঝতো কত না ভালো হতো। হায় বান্দা যদি বুঝতো যে আখেরাতি জীবন কত না ভালো হতো, অথচ সে শুধু দুনিয়া বুঝলো। আল্লাহ বলেন, লোকেরা কেবল দুনিয়ার বাহ্যিক দিকটাই বুঝলো, মাটির উপরটাই বুঝলো, আর আখেরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে রইল। তো এটা যখন কারো কলিজার মধ্যে বুঝে যে হারাম আমার খাওয়া যাবে না, আমাকে হালাল পথে চলতেই হবে, আমারে আল্লাহর বন্দিগি করতেই হবে, আমি সেজদা দিতেই হবে, তাহলে এবার গোটা পৃথিবীও যদি আল্লাহর নাফরমানিতে ডুবে যায়, তো মুমিন তখনও মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ। তো মুমিন আল্লাহ বলে, লোকেরা কেবল দুনিয়ার বাহ্যিক দিকটাই বুঝলো, মাটির উপরটাই বুঝলো, আর আখেরাতের ব্যাপারে একদম গাফেল হয়ে রইল। দুনিয়ার সব জিজ্ঞাসা করলে বলতে পারে, কিন্তু চারটা সূরা জিজ্ঞেস করলে বলতে পারে, দুনিয়া সব জিজ্ঞেস করলে বলতে পারে, একটা লাইন আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে। আফসুস, নওজোয়ান, তুমি ভুল করো না, তুমি ভুল করো না। শুধু একটা চাকরি, একটা ব্যবসা, একটা বিয়া, একটা বিল্ডিং, একটা বিদেশ, বন্ধু আমার একটা মোটরসাইকেল, এতটুকুর হিসাব মিলাইলে হবে না দোস্ত। আমরা মুসলমান, আমাদের আখেরাত আছে, আমাদের কবর আছে। একাকী হতেই হবে, একদিন একাকী আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। সেদিন টের পাবেন, সেদিন টের পাবেন। আল্লাহ বলে, বান্দা দুনিয়ার নেশায় আখেরাত ভুলে গেলা, তো মনে রেখো একদিন কবরস্থানেই পৌঁছবা, আর সেদিন আমি আল্লাহ তোমাকে জানাবো আমার প্রতিটা নাফরমানির শাস্তি কি।
আমি জানাবো বান্দা, আমি দেখাবো তোমারে।